বাংলা সিনেমায় কত যে কেঁদেছেন Shakib khan সেটা হয়তো Shakib khan এর নিজেরই মনে নেই, কিন্তু এবার সত্যি সত্যি কাঁদতে হলো ঢাকা ক্যাপিটালসের মালিক হয়ে। একই কাণ্ড, পরপর চারটা ম্যাচে হার, কিছুই করতে পারল না ঢাকার ব্যাটাররা। সাব্বির রহমান থেকে শুরু করে দেশি বিদেশি সব তারকাই যেন আজকে মাটি। সাব্বির রহমানকে ঢাকার একাদশে না রাখার কারণে যে দর্শকগুলো ঢাকা বয়কট বয়কট বলছিল তাদের খুঁজছেন Shakib khan, কেননা তারা যে এত বেশি আবেগ দেখালো সে সাব্বির রহমান কি করতে পারলো ঢাকার হয়ে। থিসেরা পেরেরাকে ঢাকার কাপ্তান বানানো হয়েছে, সে অধিনায়ক হয়ে আজকে 0 রানেই ফিরে গিয়েছেন প্যাভিলিয়নে। থিসেরা পেরেরাকে কেন ঢাকার কাপ্তান বানানো হয়েছে অনেকের কাছে এই তথ্যটাই অজানা। তাকে অধিনায়ক দেওয়াটা অযৌক্তিক মনে করেন বাংলাদেশের cricket বিশ্লেষকরা। লিটনও ডাক মারার লিস্টে সবার এগিয়ে, ঢাকার যে যায় সেই যেন ডাক মারে। ঢাকা ক্যাপিটালসের এবারের bpl এ কামব্যাক করা সত্যি অসম্ভবের ব্যাপার, কেননা তারা আর অল্প সংখ্যক কিছু ম্যাচ পাবে। পরপর চারটে ম্যাচে হারা দল কখনই প্লে অফে যেতে পারবে না, এমনটাই কিন্তু বাস্তব। যদিও কাগজে কলমে এখনও একটু সুযোগ আছে ঢাকার, তবে সেটা একেবারেই ক্ষীণ। সুপারস্টার Shakib khan ঢাকার মালিক হলেন, নিলেন দল bpl এ। তবে এবার যে অবস্থা, পরবর্তী bpl এ তিনি কি আর দল নেবেন?